নমস্কার বন্ধুরা, দেখুন নল দিয়ে আজকে সাদা জলের পরিবর্তে কীরকম কালো জল বেরোচ্ছে। আপনাদের জানি আপনারাও অবাক হয়েছেন। আমি যখন নলটা চালু করে রেখেছিলাম জল আসছিল না বলে, তার বালতিতে জলটা ভরাই ছিল, তারপর দেখি না জল আসতে শুরু করেছে, তো খুবই খুশি, কেন স্নান করার সময় দুপুরবেলাটায়। আর তখন কি করেছে, এরকম দেখি কালো জল পড়ছে, মানে ওই যে আয়রনটা পরিষ্কার করেছে, এবার তো বলেও যায় না মকান মালিক। আর কী করেছে ওরকম হয়েছে, ব্যাস স্নান করতে কত বেলা হয়ে গেল। যে জল তো তোলা থাকে সেই তোলা জলেতে কী করলাম আজকে আমি স্নান করে নিলাম। আর কি করা যাবে, তোলা জল ছিল বলে তবু বেঁচে গেলাম, নাহলে অপেক্ষা করতে হতো। আর কালো জল যা, আজকে স্নান করাই হতো না হয়তো। আর সন্ধ্যাবেলার সময় বরমশাই চলে এসছে। আজকে একটু খুব বৃষ্টি হচ্ছে এখানে, কি বলুন তো গরমটা ঠিক যেমন তেমন পড়ে তো বটেই, কিন্তু মোটামুটি আর কি। কিন্তু দেখেছি আমি বর্ষাকালটা কিন্তু খুব জাঁকিয়ে পড়ে, মানে বৃষ্টিটা বেশ ভালোই হয় এখানে। আর এই যে একটু চিঁড়ের পোয়া বললো যে একটু খিদে লাগছে, আমি যে তাহলে কী বানাবো চটপট। দেখুন চিঁড়ের পোয়াটা কিন্তু খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, বেশি কিছু কাটাকুটিও লাগে না, কোনো বাটনা বাটার তো কোনো ঝামেলাই নেই, তো খুব তাড়াতাড়ি হয়ে যায় বলে আমি তাহলে এই চিঁড়ের রেসিপিটাই করি। আর যেহেতু আজ চিঁড়েটা নতুন এনেছে, আজকেই আনলো, আমি চিঁড়েটা তাহলে কাটি। আর চিঁড়েটা কী বলুন তো, একা একা না এসব রেসিপি করে বেশ খেতে ভালো লাগে না, কেউ একজন থাকলেও কারোর জন্যে বানাবো বেশ ভালো লাগে। নিজের জন্যে তো এমনি একটা অর্ডিনারি কিছু বানিয়ে নিলেই খাওয়া হয়ে যায়, তাই না? একটু বেশ কেউ থাকলো তার সঙ্গে বসে গল্প করে খেলাম, সেটা পরিবারে যে কোনো লোক হলেই হলো। আর বড়মশাই হলে তো খুব ভালোই হয়, কেননা বসে গল্প করে আর ওই যে বলবে এটা ঠিক হয় না ওটা ঠিক হয় না, তখনই একটু রেগে যাই। আর যাকগে যখন দেখি যে মানে খুব ভালো হয় তখন আর বারবার জিজ্ঞাসা করতে লাগে না, আর যখন দেখেছি খারাপ হয় মানে মুখে বলে না, ও কী করেন জানেন, তখন বলে আমি এতটা আর খেতে পারছি না, এনাও তুমি খেয়ে নাও। আর যখন ভালো হয় তখন বলবে আর নেই, আর একটু হলে মনে ভালো হতো। আর যাকে দেখুন চিঁড়েটা একটুখানি ভিজিয়ে মানে জল দিয়ে আর কি ভিজিয়ে রাখলাম। চিঁড়েটা একটু, এই চিঁড়েটা না একটুখানি শক্ত চিঁড়ে, যেটা নরম চিঁড়ে হবে একদমই কিন্তু ভিজিয়ে রাখবেন না। আর চিঁড়েটা কিন্তু দুবার জল করে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি, ওই একটা ডিম ভাজবো। তো ডিমটা ভালো করে এবার ফেটে নিয়ে ভালো করে গুলে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। তারপরে কিন্তু ডিমটা ভালো করে একটু ভেজে নেব। লবণ না দিয়েই ভাজছি, যেহেতু পরে তোমাকে লবণ অ্যাড করবো, তাই এখন লবণ দিলাম না ডিমেতে, লবণ না দিয়ে কিন্তু ভেজে নিলাম। তা আপনারা চাইলে লবণ দিয়েও ভাজতে পারেন। এই রেসিপিটা আমি আমার মতন করে করছি, আর এখানে দুটো জিনিস আমার বড়মশাই শিখিয়েছিল করার সময় আর কি, ছোলার ডাল আর চীনা বাদাম, যেটা আমার আর কি চানাচুরে যেই বাদামটা ব্যবহার করে ওই যে বাদামটা আর কি, তো ওই বাদামটা আর কি দেয়। কিন্তু ওই বাদামটা খেলে নয় মানে শরীরে যেন একটু গ্যাস লাগে, আর ওই জন্য ওই বাদামটা নাহলে আছে খুবই কম রেখে দেওয়া হয়। আর ছোলার ডালটা নেই তাই দিলাম না। তো আপনাদের বাড়িতে যদি ছোলার ডাল আর বাদাম খেলে যদি কোনো প্রবলেম না হয়ে থাকে তো অবশ্যই দুটো জিনিস কিন্তু এই ডিম ভাজার পর ফোড়নে দেওয়ার সময় তখন কিন্তু একটুখানি ভেজে তুলে নেবেন। আর ফোড়নে শুধুমাত্র আমরা এখানে সর্ষে ব্যবহার করছি। কাঁচা লঙ্কাটা যদি মেয়ে খায় ওই জন্য কাঁচা লঙ্কাটা এবারে যে এনেছো নয় খুবই ঝাল, কাঁচা লঙ্কাটা দেবো না, ওই জন্য কাঁচা লঙ্কাটা কাটিও না। পেঁয়াজ একটা সামান্য মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম মতন আর কি টমেটো একটু কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, বেশ দেখতেও ভালো লাগবে। আর এটা তো গলে যাওয়ার একদম কোনো দরকার নেই, এটা যেহেতু একটা চিনের পোলাও টাইপের করছি তো এরকম গলে যাওয়ার কোনো দরকার নেই, তাই জন্য একদম ছোটো ছোটো করে কেটেছি। একদম ভাজি ভাজি করবো না, দেখতে থাকুন আপনারা, দেখলেই বুঝতে পারবেন। বন্ধুদের কাছে আমি আবারও একটা অনুরোধ করছি, যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব করে নেওয়ার পর কেটে নেওয়ার কি খুবই দরকার? কেটে এইরকমভাবে কিন্তু করাটা উচিত নয় আমার মনে হয়। দেখুন পরস্পর পরস্পরের পাশে থাকলেই কিন্তু এগিয়ে যায়। আমি তো আপনাদেরকে বিশ্বাস করে তারপরে আপনাদেরকেও বন্ধু তৈরি করছি, কিংবা হয়তো বন্ধু করে রেখেও আসছি। এবার আপনারা বন্ধুত্ব করছেন না সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু বন্ধুত্ব করছেন, করার পর আমি যখন ভরসার জায়গাটা তৈরি করছেন, ভরসা করে আমি আপনাদেরকে বন্ধু তৈরি করছি, তারপর বন্ধুত্বটা কেটে নিলে সত্যি খুব খারাপ লাগে। আমার মনে হয় কোনো জায়গাতে এরকম করাটা উচিত নয় কখনোই কারোর সঙ্গে, ঠিক আছে? তো দেখুন এখানে কিন্তু পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেল। ফোড়নেতে আমি সর্ষে দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা তো প্রথমেই বললাম যে দেবো না, তো আপনাদের বাড়িতে যদি ঝাল খেতে চান তো কাঁচা লঙ্কা কিন্তু দিতে পারেন, কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে বেশ খেতে। কাঁচা লঙ্কা দেবেন, তারপরে কি করবেন পেঁয়াজটা দিয়ে দিলেন। পেঁয়াজটা একটু লাল লাল সামান্য মানে কালারটা একটু অন্যরকম হয়ে গেলে, হালকা লালচে টাইপের কালার হয়ে গেলে কিন্তু দিয়ে দিতে হবে টমেটো। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমার একদমই বলতে গেলে কাঁচা কাঁচা টাইপেরই আছে। তো পোলাওতে এরকম কাঁচা কাঁচা রাখে একদমই পেঁয়াজ কিন্তু ভাজতে যাবে না, টেস্ট খারাপ লাগবে খেতে। সব জিনিসের সবটা কিন্তু ভাজা যায় না, প্রত্যেকটা রান্নারই একটা নির্দিষ্ট ব্যাপার আছে, তো সেইটা পর্যন্তই কিন্তু রান্নাটা আমাদের কুক করা দরকার। তো হয়ে গেল পেঁয়াজ টমেটো মোটামুটি ভাজা হয়ে যেতে এই জলটা নিংড়েই দেখতে পেলেন কিভাবে আমি কিন্তু চিঁড়েটা রেখে দিয়েছিলাম। তো জল নিংড়ানো চিঁড়েটা আর কি আমি এতে অ্যাড করে দিলাম। এর ওপর কিন্তু এবারে ওই ধনিয়া কুচি আর ডিম ভাজাটা ঝুড়ো ঝুড়ো করে হাত দিয়ে কেটে কেটে ওপর থেকে দিয়ে দিলাম। আর লবণ হলুদ গুঁড়ো তো দিয়ে দিয়েছিলাম, আর একটা এরপর কিন্তু একটা ভাজা মশলা আমি অ্যাড করে দিয়েছিলাম।
তো তারপর দেখুন নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে। এর ওপর দিয়ে একটু টমেটো কেচাপ দিয়ে আপনাদের দাদাভাইকে সার্ভ করব, ওকে একটু প্লেটে তুলে দেবো। দেখতে ভালো লাগার জন্য আমি এরকমভাবে সাজিয়েছি। তো একটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।